নামজারি নিয়ে যে সমস্যাটা বিদ্যমান রয়েছে বাংলাদেশে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সমস্যা। এখন পর্যন্ত যে সরকারি ক্ষমতায় এসেছে তারা যত উদ্যোগই গ্রহণ করুক না কেন, কখনো তারা স্থায়ী কোনো সমাধান দিতে পারেনি নামজারির বিষয়ে। তবে এবার অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পাঁচটি গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রদান করার মাধ্যমে নামজারি বিষয়ে যে জটিলতাগুলো ছিল বা দীর্ঘদিন ধরে ভূমি মালিকদের যে সমস্যাগুলো ভোগান্তিতে ফেলেছিল, সেই সমস্যাগুলো সমাধান করে দেওয়া হলো। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি জানাবো যে কোন সেই পাঁচটি নির্দেশনা সরকারের পক্ষ থেকে জারি জারি করা হয়েছে বা সরকারের পক্ষ থেকে যে সমস্যা সমাধান করা হলো সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত নামজারি নিয়ে ভূমি মালিকদের যেমন ভোগান্তিতে পড়তে হয়, তার থেকে সবথেকে বড় একটা বিষয় থাকে যেটা, সেটা হচ্ছে অনেক ভূমি মালিক জানেই না যে নামজারি করার জন্য কোন প্রসেসিং মেনটেন করার মাধ্যমে নামজারি আবেদন করতে হয় এবং কিভাবে কোন কোন ডকুমেন্টসগুলো প্রয়োজন হয় নামজারি করার জন্য। আর নামজারি সম্পর্কে এই অনভিজ্ঞতার কারণেই মূলত ভূমি মালিকদের কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নেওয়ার সুযোগ পেয়ে যায় একদল প্রতারক চক্র। তবে এবার এই পাঁচটি নির্দেশনার আওতাভুক্ত হয়ে যদি কোনো ভূমি মালিক সঠিকভাবে নামজারি আবেদন করতে পারে, তাহলে তার কোনো সমস্যার মধ্যে আর পড়তে হবে না, অর্থাৎ সে সঠিক নিয়মের মধ্যে থেকেই তার জমিটা নামজারি করে নিতে সক্ষম হবে। এক নম্বরে সরকারের পক্ষ থেকে যে নির্দেশনা প্রদান করা হয়েছে সেটি হচ্ছে, পূর্বে দেখা গিয়েছে যে কোনো ব্যক্তি যখন নামজারির জন্য আবেদন করেছে, সেই সময় ওই নামজারি আবেদনের ক্ষেত্রে যে দলিলটা উনি ব্যবহার করেছে সেই দলিলে যে দাগ নাম্বারটা উল্লেখ করা হতো, সেই দাগ নাম্বারের ভিতরে যদি কোনো পরিমাণ জমি বা কিছু পরিমাণ জমিও যদি খাস জমি থাকে, সেক্ষেত্রে ওই জমির আর নামজারি দেওয়া হতো না। তবে এবার সরকারের পক্ষ থেকে নতুন একটা সিস্টেম চালু করা হয়েছে। যদি কোনো ব্যক্তি এমন কোনো জমি নামজারির জন্য আবেদন করে যে জমির মধ্যে যেমন ব্যক্তি মালিকানা জমি আছে, আবার সেম একইভাবে সরকারি খাস জমি রয়েছে, তাহলেও ওই জমি এখন নামজারি প্রদান করা হবে, অর্থাৎ তার নামজারি আবেদন আর বাতিল হবে না। তবে এখানে তিনটি গুরুত্বপূর্ণ কাজ করতে বলা হয়েছে এসিল্যান্ড মহোদয়কে। যে তিনটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে তার ভিতরে সর্বপ্রথম হচ্ছে, যে ব্যক্তি খাস জমি সহ জমি নামজারির জন্য আবেদন করেছে, যেহেতু একই প্লটে বা এক দাগ নাম্বারের ভিতরে ব্যক্তি মালিকানাধীন জমি আবার খাস জমি রয়েছে, তাহলে ওখানে সর্বপ্রথম এসিল্যান্ড মহোদয়কে একজন সুদক্ষ সার্ভেয়ারের শরণাপন্ন হয়ে আগে চিহ্নিত করতে হবে যে এই দাগের ভিতরে কতটুকু জমি খাস জমি এবং কতটুকু জমি ব্যক্তি মালিকানাধীন। আগে চিহ্নিত করার পর যখন দেখা যাবে যে হয়তো ওই ব্যক্তি নামজারির জন্য আবেদন করেছে চল্লিশ শতাংশ জমি, তার ভিতরে পনেরো শতাংশ জমি খাস জমি আছে আর পঁচিশ শতাংশ জমি ব্যক্তি মালিকানাধীন জমি আছে। এখন এই যে পনেরো শতাংশ খাস জমি আছে, এই পনেরো শতাংশ খাস জমি কোন দিকে ওই ভূমি মালিক নিবে বা কোন দিকে ভূমি মালিক দিবে এবং তার পঁচিশ শতাংশ জমি সে কোন দিকে নেবে, এটাকে তার সাথে আলাপ আলোচনার মাধ্যমে নির্দিষ্ট করতে হবে। আর এটা করবে সম্পূর্ণভাবে একজন সুদক্ষ সার্ভেয়ার। এক্ষেত্রে এসিল্যান্ড মহোদয় চাইলে উনি একজন সরকারি সার্ভেয়ার বা একজন বেসরকারি সুদক্ষ সার্ভেয়ারের শরণাপন্ন হতে পারেন বা সহায়তা নিতে পারেন।
যখন এটা চিহ্নিত হয়ে যাবে, দ্বিতীয় পর্যায়ে যে কাজটি করতে বলা হয়েছে সেটা হচ্ছে এসিল্যান্ড মহোদয়ের নির্দেশে একটি হাত নকশা তৈরি করতে হবে বা একটা নকশা প্রস্তুত করতে হবে, যে নকশাতে ওই প্লটে দেখানো হবে যে কোন দিকে ব্যক্তি মালিকানাধীন জমি থাকবে এবং কোন দিকে খাস জমি থাকবে, এবং ওই নকশার আদলে বা ওই নকশার অনুরূপ আরও তিনটি নকশা তৈরি করা হবে। একটি নকশা এসিল্যান্ড মহোদয় তিনি সংরক্ষণ করবেন, আরেকটি নকশা স্থানীয় ভূমি অফিসে প্রেরণ করা হবে এবং আরেকটি নকশা সরকারি রেকর্ড রুম অর্থাৎ সরকারের জাতীয় কেন্দ্রীয় রেকর্ড রুমে ওইটা সংরক্ষণ করা হবে। যখন কোনো ভূমি মালিক পরবর্তীতে ওনার এলাকায় রেকর্ড আসবে, সেই সময় উনি এই নকশা দেখানোর মাধ্যমে ওনার সাইডে বা উনি যেদিকে পঁচিশ শতাংশ জমি ব্যক্তি মালিকানাধীন পাচ্ছে সেই জমিটা উনি নিজের নামে নামজারি করে নিতে পারবে, কিন্তু পনেরো শতাংশ জমি উনি আর সরি পনেরো শতাংশ জমি উনি আর রেকর্ড করে নিতে পারবে না। এখানে ভূমি মালিককেও একটি নকশা দেওয়া হবে। তৃতীয় পর্যায়ে যে কাজটি করা হবে সেটা হচ্ছে ব্যক্তি মালিকানাধীন যে জমিটা শুধুমাত্র ওই জমিটার নামজারি দিবেন এসিল্যান্ড মহোদয়, বাকি যে খাস জমিটা এই বাকি খাস জমিটা আপাতত ওই ভূমি মালিক ভোগ দখল করতে পারবে বা উনি চাইলে জমিটা দখলে রাখতে পারবে, চাষাবাদও করে করতে পারবে। কিন্তু সরকারের যখন প্রয়োজন হবে সরকার চাইলেই এই খাস জমি উনি বের করে নিতে পারবেন এবং এক্ষেত্রে ডিসি মহোদয়ের নির্দেশে যে কোনো সময় যখন বের করে নিতে চাইবে এই ভূমি মালিক কোনো ধরনের কোনো অনাপত্তি বা কোনো ধরনের কোনো বাধা প্রদান করতে পারবে না, কেননা এই জমিটা সম্পূর্ণভাবে খাস জমি। তো প্রিয় ভিউয়ার্স, কোনো ভূমি মালিকের জমির ভিতরে বা এমন কোনো দাগ যেটাতে উনি নামজারির জন্য আবেদন করেছে সেই জমির ভিতরে যদি এমন খাস জমি থাকে তাহলে পূর্বে নামজারি দেওয়া হতো না, কিন্তু এখন নতুন এই সিস্টেমে নামজারি প্রদান করা হচ্ছে। দ্বিতীয় যে নির্দেশনা দেওয়া হয়েছে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে সেটা হচ্ছে পূর্বে যাদের নামজারি আবেদন বাতিল হয়ে যেত, অর্থাৎ নামজারির জন্য আবেদন করার পর তাদের নামজারি আবেদন বাতিল করে দেওয়া হতো কোনো ধরনের সুনির্দিষ্ট কারণ দেখানো ছাড়াই। এখন থেকে এসিল্যান্ড মহোদয়দেরকে এই বিষয়ে এমন কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে যে কোনো ভূমি মালিকের নামজারি আর বাতিল করা যাবে না। যদি কোনো ভূমি মালিক নামজারির জন্য আবেদন করে তাহলে কোনোভাবেই ওই ভূমি মালিকের নামজারি আবেদন বাতিল করার কোনো অধিকার এসিল্যান্ড মহোদয়ের আর নেই। তবে কিছু গুরুত্বপূর্ণ কারণ আছে, সেই গুরুত্বপূর্ণ কারণে আবার এসিল্যান্ড মহোদয় নামজারি আবেদন বাতিল করতে পারবে। এখানে উল্লেখ্য, যে গুরুত্বপূর্ণ কারণে নামজারি আবেদন উনি বাতিল করতে পারবে সেটাও আবার স্পষ্টভাবে উল্লেখ করে দিতে হবে উক্ত নামজারির জন্য আবেদনকারীকে। উনি যেন পরবর্তীতে অর্থাৎ দ্বিতীয়বার যখন উনি আবার নামজারির জন্য আবেদন করবেন তখন সেই ভুলটা যেন উনি সংশোধন করে নিতে পারেন।
তৃতীয় যে নির্দেশনা দেওয়া হয়েছে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে সেটা হচ্ছে নামজারি আবেদন যেমন বাতিল করতে নিষেধ মানে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, ঠিক তেমনইভাবে গুরুত্বপূর্ণ দুইটা কারণে আবার নামজারি আবেদন যেমন বাতিল করবেন এসিল্যান্ড মহোদয়, ঠিক তেমনই এসিল্যান্ড মহোদয় এই দুইটি সমস্যা সমাধানের জন্য একটা নির্দিষ্ট সময় প্রদান করবেন ভূমি মালিকদেরকে। ভূমি মালিক ওনারা যদি এই সময়ের ভিতরে এই সমস্যাটা সমাধান করে নিতে পারেন, তাহলে এসিল্যান্ড মহোদয়ের কাছে আবার পুনরায় উনি হাজির হলে এসিল্যান্ড মহোদয় নামজারি আবেদন অ্যাপ্রুভ করবেন। এখানে দালিলিক যদি কোনো সমস্যা থাকে, অনেক সময় দেখা যায় দলিলে মেজর কোনো প্রবলেম যদি থাকে, যেমন দাগ নাম্বারের ভুল, এছাড়া ক্রেতা বিক্রেতার বিবরণীর ভিতরে ভুল আছে, চৌহদ্দিতে ভুল আছে, তারপরে আপনার শনাক্তকারী বা সাক্ষীগণের নাম ঠিকানার ক্ষেত্রে ভুল রয়েছে, তফসিল বিবরণীতে ভুল রয়েছে, অর্থাৎ দলিলের যে মৌলিক বিষয়গুলো যেগুলো অসম্পূর্ণ থাকলে দলিলটা দুর্বল হয়ে যায়, এমন কোনো জায়গায় বা এমন কোনো ক্ষেত্রে যদি ভুল থাকে তাহলে সেই ভুলটা সংশোধনের জন্য এসিল্যান্ড মহোদয় সরাসরি ওই নামজারি আবেদনকারীকে ধরিয়ে দেবেন বা ভূমি মালিককে উল্লেখ করে বুঝিয়ে দিবেন। পরবর্তীতে ভূমি মালিক এই সমস্যার সমাধান করে আসলে ওনার নামজারি আবেদন অ্যাপ্রুভ করা হবে এবং ওনাকে নামজারি দেওয়া হবে। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে অনেক সময় দেখা যায় যে নামজারির জন্য যে যে ডকুমেন্টসগুলো বা রিকোয়ারমেন্টসগুলো প্রয়োজন হয় সেই রিকোয়ারমেন্টসগুলো সঠিকভাবে উনি জমা দিতে পারেননি, তাহলে ওনার নামজারি আবেদন বাতিল করা যাবে না। ওনাকে সময় দিতে হবে, সেই সময়ের ভিতরে উনি যদি প্রয়োজনীয় রিকোয়ারমেন্টসগুলো অ্যারেঞ্জ করে এসিল্যান্ড মহোদয়ের সামনে সাবমিট করতে পারেন তাহলে ওনার নামজারি আবেদন অ্যাপ্রুভ করা হবে। চতুর্থ পর্যায়ে সরকারের পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটি হচ্ছে পূর্বে সাধারণত উত্তরাধিকার সম্পত্তিতে নামজারি দেওয়া হতো না। বন্টননামা দলিল ছাড়া পূর্বে উত্তরাধিকার সম্পত্তিতে নামজারি দেওয়া সম্পূর্ণভাবে বন্ধ ছিল। তবে এবার সরকারিভাবে নতুন একটা নিয়ম চালু করা হয়েছে। এখানে উত্তরাধিকার সম্পত্তির মালিকানা যারা লাভ করছে তারা যদি মনে করে যে তাদের জমি তারা নামজারি করে নেবে, তাহলে সকল ওয়ারিশেরা সম্মিলিতভাবে চাইলেই নামজারি করে নিতে পারবে। এখানে মনে রাখবেন, একক কোনো একজন ভূমি মালিক তিনি আলাদাভাবে নামজারির জন্য আবেদন করলে তার আবেদন অ্যাপ্রুভ করা হবে না, কেননা একক খতিয়ানে জমির মালিকানা প্রদান করার কোনো সিস্টেম আপাতত সরকারের পক্ষ থেকে বন্ধ রাখা হয়েছে। তবে বন্টনামা দলিলের মাধ্যমে যদি কেউ আবেদন করে সেক্ষেত্রে সেই বিষয়টা ভিন্ন। কিন্তু ওয়ারিশান দিক থেকে, উত্তরাধিকার দিক থেকে মালিকানা লাভ করার পর সকল ওয়ারিশের উপস্থিতিতে বা সকল ওয়ারিশের অংশগ্রহণের ভিত্তিতে যদি নামজারির জন্য অংশীদারগণ মিলিতভাবে আবেদন করে এসিল্যান্ডের কাছে, তাহলে এসিল্যান্ড সাহেব ওনাদের নামজারি প্রদান করবেন। তবে ওনাদেরকে যে একটা প্রস্তাবিত খতিয়ান দিবেন সেই খতিয়ানটা হবে সম্পূর্ণভাবে যৌথ খতিয়ান, অর্থাৎ একই খতিয়ানে সকল অংশীদারদের নাম, ঠিকানা, বিবরণী সেখানে উল্লেখ থাকবে। তাহলে এই পয়েন্টটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিউয়ার্স, অনেকে এই বিষয়টা জানে না, তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। অর্থাৎ সকল অংশীদার সম্মিলিতভাবে যদি মনে করে তাদের পিতা মারা গিয়েছে, তার পিতার সম্পত্তি তারা নিজেদের নামে নামজারি করে নেবে, তাহলে তারা চাইলে কিন্তু যৌথ খতিয়ানের ভিত্তিতে নামজারি করে নিতে পারবে।
পঞ্চম এবং সর্বশেষ যে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটা হচ্ছে সরকার নির্ধারিত যে ফি, সেটা ইতোমধ্যে সরকার বারবার প্রচার প্রচারণা চালিয়েছে যে এগারোশো সত্তর টাকার বেশি কোনো দাপ্তরিক খরচ হবে না। এমনি কোনো ভূমি মালিকের আসা যাওয়া, তারপরে অনলাইনে আবেদন করার ক্ষেত্রে যে খরচটা সেটা আলাদা বিষয়, কিন্তু দাপ্তরিক যে খরচ সেটা এগারোশো সত্তর টাকার এক টাকা বেশি হবে না। এই এগারোশো সত্তর টাকার ভিতরে ভূমি মালিকদেরকে নামজারি প্রদান করার জন্য এসিল্যান্ড মহোদয়দেরকে নিশ্চয়তা দিতে হবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি নামজারি আবেদন করতে আসে তাহলে প্রয়োজনে এসিল্যান্ড মহোদয় ওনাকে সার্বিকভাবে সহযোগিতা প্রদান করবেন এবং ওনাকে ঘুষমুক্তভাবে বা দুর্নীতিমুক্তভাবে নামজারি প্রদান করবেন। এমনকি এসিল্যান্ড অফিসে কোনো দালাল বা প্রতারক চক্র যদি সেখানে ঘোরাঘুরি করার চেষ্টা করে এবং এটা যদি কোনোভাবে সরকারের কন্ট্রোল রুমে বা সরকারের ব্যবস্থাপনায় যারা রয়েছে বা ভূমি মন্ত্রণালয়ের যারা রয়েছে তারা যদি বিষয়টি অবগত হতে পারে, সেক্ষেত্রে তারা চাইলে কিন্তু উক্ত কর্মকর্তার বিরুদ্ধে প্রশাসনিকভাবে পদক্ষেপ নিতে পারবে। এক্ষেত্রে উল্লেখ করা হচ্ছে, যদি কোনো কর্মকর্তা বা ভূমি অফিসে দায়িত্বশীল কোনো কর্মকর্তা এমন ঘুষ দুর্নীতির সাথে জড়িয়ে পড়ে তাহলে তার বিরুদ্ধে সর্বোচ্চ দুই বছর পর্যন্ত উপস্থিত অর্থাৎ তৎক্ষণাৎ জেল প্রদান করার বিধানও দেওয়া হয়েছে। ভ্রাম্যমাণ সুপ্রিম কোর্ট তারা যদি প্রমাণ পায় সেক্ষেত্রে তৎক্ষণাৎ দুই বছর পর্যন্ত জেল প্রদান করবেন, এমনকি ওনার চাকরি থেকেও বরখাস্ত করা হতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, এক্ষেত্রে ভূমি মালিকদেরকেও সচেতন হতে বলা হয়েছে। ভূমি মালিকদের সাথে যদি এমন কোনো দুর্নীতি বা অন্যায় করার চেষ্টা করে কোনো দায়িত্বশীল কর্মকর্তা, তাহলে ভূমি মালিককেও বলা হয়েছে যে সচেতনতার সাথে উক্ত প্রমাণটা সংগ্রহ করে সরকারের যে কোনো দায়িত্বশীল পর্যায়ে যদি এটা জানানো হয়, সেক্ষেত্রে উক্ত ভূমি কর্মকর্তা অর্থাৎ এসিল্যান্ড মহোদয়ের জন্য এটা মারাত্মক এক বিপদ ডেকে নিয়ে আসবে। এই কারণে সরকারের পক্ষ থেকে আগে থেকে নির্দেশনা দেওয়া হয়েছে যে এখন কোনোভাবে কোনো ভূমি মালিকের সাথে যেন কখনো প্রতারণা করে এগারোশো সত্তর টাকার বেশি নিয়ে নামজারি করার যেন কোনো ধরনের প্রবণতা লক্ষ্য করা না যায় বা কোনো ভূমি মালিক বা কোনো এসিল্যান্ড মহোদয় যেন চেষ্টা না করেন। তবে যদি কোনো ভূমি মালিকের সাথে এমন হয় সেক্ষেত্রে আপনি চাইলেই কিন্তু সেনাবাহিনীর সহায়তা নিতে পারেন উক্ত কর্মকর্তার বিরুদ্ধে, দুর্নীতিবাজ কর্মকর্তার বিরুদ্ধে। আবার আপনি ভূমি মন্ত্রণালয়ের call centre one six one double two এই কল সেন্টারে কল করার মাধ্যমে আপনি কিন্তু সেবা গ্রহণ করতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এখন থেকে ভূমি মালিকদের নামজারি আবেদন যেমন আর বাতিল হবে না, ঠিক তেমনইভাবে এই পাঁচটি গুরুত্বপূর্ণ নির্দেশনা বা সরকারের পক্ষ থেকে চালু করা হলো। আর এই পাঁচটি সমস্যা সমাধানের মাধ্যমে ভূমি মালিকদের নামজারি প্রদানের জন্য যে সমস্যাটা পূর্ব থেকে চলে আসছিল সেই সমস্যার একটা স্থায়ী সমাধান দেওয়া হলো।